Hello friends, good morning, শুভ সকাল সবাইকে। কেমন আছো সবাই? তো দেখো আমি তো ভালোই আছি, আর সকাল সকাল তোমাদের সাথে ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তোমাদের সাথে নয়, তোমাদের সামনে। ওই যে দেখো বড় ভালো সুন্দর রোদ্দুরে উঠেছে। খুব সকাল নয়, তখন সাড়ে আটটার বেশি বাজে, সাড়ে আটটা পৌনে নটা নাগাদ হবে। তো দেখো যেহেতু বৃহস্পতিবারের দিন ছিল, দেখো কতগুলো ঠাকুরের বাসন বেরিয়েছে। আর তেঁতুল দিয়ে একেবারে ডলে ডলে মাজতে আমাকে মশা যেমন শেষ করেছে, তেমন সময়ও লেগেছে, এক ঘন্টা মতো হবে। তো তারপর দেখো বর বেরিয়ে গেছে, কিন্তু বিছানাটা তো গোছানো হয়নি, তাই জন্য বিছানাটা একটু দেখিয়ে নিচ্ছিলাম। জাম্বো তো উপর হয়ে পড়ে আছে, আর আমি মশারিটা সবে তুলেছি, তো ওইভাবেই মশারিটা বাঁধা থাকে। আগে বিছানাটা তুলে নিই। এই যে দেখো বিছানাটা গুছিয়েও নিয়েছি, তারপর ঘরে চলে এসেছি। কাজকর্ম এদিক সেদিক, এই যে দেখো এত টাইম লেগে গেল, সেটাই আর কি বলতে চাইছিলাম। ঠাকুরের বাসন মাজতে আমি এখনও ব্রাশও করিনি, জল খাবো। ওই যে দেখো ঘর মুছবো বলে নাতাটা এনে রেখেছি, তো এখন আগে জল টল খাবো, তারপর গিয়ে ঘর মুছবো। আর হঠাৎ করে মনে পড়ে গেল দুধটা গ্যাসে বসিয়ে এসেছি, তো তাই আর কি জোরে করে ছুটছিলাম। দেখো দুধটা উতলে আসছিল সবে, কিন্তু পড়েনি তখনও পর্যন্ত। যাই হোক বেশ ভালো দুধ পড়েনি। তারপর আমার দেওর ছিল বাড়িতে, ওকে চা করে দিলাম। বৃহস্পতিবার দিন ওর ছিল ছুটি, আর বর মার্কেটে নয় দোকানে গিয়েছিল। আর সকালের টিফিন আমার দেখো দুধ আর পাউরুটি, ভেতরে ক্রিম দেওয়া ওই রুটিটা দুধের সাথে বা চায়ের সাথে খেতে বেশ ভালো লাগে। এই দেখো ভেতরে ক্রিম দেওয়া, দেখেছো? মিষ্টি মিষ্টি ক্রিম, বেশ ভালোই লাগে খেতে। তো যাই হোক আমার তো বেশ পছন্দই হলো। আর কিছু না খেয়েও কাজ করতে গেলে মনে হয় যেন খুবই দুর্বল লাগছে, তো খাওয়া দাওয়া আগে করে নিই, তারপর স্নান করে ঠাকুর ঘরে ঢুকে গেছিলাম।
এই যে দেখো আমি এখন ঠাকুর ঘরে ঠাকুর পুজো দিতে এসেছি, প্রায় এক ঘন্টা হবে না, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে।
বৃহস্পতিবার দিন পুজো দিতে অনেকটাই সময় লাগবে।
তো দেখো এখনও ফুলের বাটাও দিতে পারিনি, গোপুসোনাকে সকালবেলা জাগাতেও পারিনি। এই যে এখনও পর্যন্ত উপোস করে আছে, একবারেই সেবা দেবো ঠাকুর অন্য ঠাকুরদের সাথে। আর এই যে ঘরটা বসালাম বৃহস্পতিবার, তো তো ঘরটা বসালাম। এখনও ওই যে দেখো বাটাগুলো সব রয়েছে, ফুলগুলো আরও ফুল আছে, লাগলে বের করে নেবো, মনে হয় না লাগবে। আর এই যে দেখো বাটাগুলো সাজিয়ে নিচ্ছি, এই যে এইভাবে ফুলগুলো দিয়ে দেবো প্রত্যেকটা বাটায়। এইভাবেই পুজো দিচ্ছি। ফোনটা আমি এনেছিলাম না, একটা ফোন আসলো, তো সেই জন্য ফোনটা যখন আছে তাই ভাবলাম একটু ঠাকুরের পুজোটা যখন দিচ্ছি তোমাদের সাথে শেয়ার করি। আর আজকে তো রান্না বান্না নেই।
মানে রান্না বান্না নেই বলতে পরে বলছি, ঠাকুর ঘরে আছি তো এমনি আজকে একটা ঠাকুর ঘরে বিচ্ছিরি কাণ্ড হয়ে গেছে। আর ওই ফুলগুলো একে একে সাজিয়ে দেবো। কী বিচ্ছিরি কাণ্ড হচ্ছে সেটা পরে বলবো, ঠিক আছে? এখন টাটা, এখনকার মতো আগে পুজোটা দিয়ে নিই।
আর দেখো আমার শ্বশুর শাশুড়ি তো বাড়িতে নেই, আমি অত কাজকর্ম করে আর রান্না করতে পারিনি। মানে আগে থেকে আমাদের প্ল্যানই ছিল যে আমরা বিরিয়ানি খাবো দুপুরবেলা, দোকানের বিরিয়ানি। তো এই যে সেই যেই কথা সেই কাজ, দেখো বিরিয়ানি নিয়ে হাজির হয়ে গেছে। তো দেখো এই যে বরকে প্রথমে দিয়ে দিলাম, ও তো এসে আর ওয়েট করে না, কারোর জন্যই লেট করে না যে একসাথে খাবো কি কি, সেরকম কোনো ব্যাপার নেই। তো ওকে প্রথমেই দিয়ে দিয়েছি। আর চিকেনটা দেখেই আমি বললাম যে বেশ বড়ই আছে সাইজটা, আর পরিমাণেও অনেকটা ছিল। ও আগে থেকে বারণ করেনি, খাওয়ার পরে বলছে আমার খেয়ে অসুবিধা হচ্ছে, বেশি খাওয়া হয়ে গেছে। এই যে দেখো তিনজন ছিলাম, তিনটে বাটি এনেছে। আমি আর আমার দেওর একটু তুলে রেখেছিলাম, সেটা আমার দেওরের পরদিন দুপুরবেলা হয়ে গেছে। তো তারপর খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম।
হ্যালো, গুড ইভিনিং। এখন পুজো দিতে গেছি, সাতটা পনেরো বাজে, পনেরো না সতেরো হয়তো, আঠেরো বাজে, সাতটা আঠেরো বাজে পুজো দিচ্ছি এখন। পুজো দেওয়া হয়ে গেলে একটু একটা জিনিস বানাবো, চলো তোমাদের সাথেও শেয়ার করব কি বানাচ্ছি আর কিভাবে বানাচ্ছি। দেখো একটা ভাঁজ করেছি কাঁথা, আর ওটা ভাঁজ করিনি কারণ ওটা গায়ে দিয়ে আমি শুয়েছিলাম। তো চলো ওকে পুজো দিয়ে নিই, তারপর বাকি কথা। পুজো দিয়ে চলে এসেছি। আর এই যে হচ্ছে প্রসাদ। আজকে বৃহস্পতিবার ছিল তো, লক্ষ্মী ঠাকুরের গোপালের প্রসাদ দিয়ে অনেক প্রসাদই হয়ে গেছিলো। কালো প্রসাদ ফেলে দিয়েছি, আজ মনে ছিল না খাওয়ার কথা, আজকে সাথে করে নিয়েই এসেছি। এই যে এখন বসে বসে খাবো। আর তাছাড়া সন্ধ্যা থেকে কিছুই খাইনি, প্রসাদটা খেয়ে অন্য কিছু একটা খাবো, তারপর একটা জিনিস বানাবো, তো খেয়ে নিই আগে। চলে এসেছি রান্নাঘরে। তো কি বানাবো বলো তো? পিঠে, পিঠে বানাবো, পাটিসাপটা পিঠে বানাবো। তো দাঁড়াও দেখাই, উপকরণ সব রেডি করাই আছে, তো তোমাদের সাথে শেয়ার করি কিভাবে কি বানাচ্ছি।
পিঠের জন্য সবার প্রথমে যেটা দরকার ময়দা, আর এই কৌটোর মধ্যে চালের গুঁড়ো আছে, তো যতটা পরিমাণে দরকার চালের গুঁড়ো নিয়ে নেব। আর এই যে আছে দুধ, এটা না জাল দিয়ে দ্বিতীয় তিন দুবার তিনবার করে ফুটাতে গেলে আগে যেগুলো দুধ লেগে থাকে বাটির গায়ে সেগুলো পুড়ে যায়। আর এই যে পাটিসাপটা যেহেতু বানাবো, পাটিসাপটার ভেতরের ক্ষীর বানিয়ে নিয়েছি, একটুখানি হালকা সুজি দিয়েছি ভেজে, যার কারণে টেস্টটা একেবারেই অসাধারণ হয়েছে। আর দেখো শীতের প্রধান অতিথি খেজুর গুড়। তো খেজুর গুড় যখন হাজির হয়েই গেছে তখন আর দেরি কিসে, পিঠেটা বানিয়েই ফেলি।
এই যে দেখো আমাদের শীতের পিঠের উপকরণ।
তো শীতকালে পিঠে খেতে কে না পছন্দ করে, অনেকেই পছন্দ করে না। এই পাটিসাপটা পিঠে যেমন আমার বর অতটা পছন্দ করে না, আমার এই শুকনো শাকনা হাবিজাবি পিঠেগুলোই খেতে ভালো লাগে, ভাত তো ভালোই লাগে না। তো যাই হোক, তো যেমন ভালো লাগা তেমন কাজ, শাশুড়ি শ্বশুরকেও বাড়িতে নিয়ে আমি নিজেই নিজের মতো পিঠে বানিয়ে নিচ্ছিলাম। আর এই যে দেখো সব উপকরণগুলো ঠিকঠাক আছে কিনা দেখে নিচ্ছিলাম। আর তারপরে দেখো এই যে ময়দার সঙ্গে চালের গুঁড়োটা একটু মিশিয়ে নিচ্ছিলাম। তো মেশানোর পরে ওর মধ্যে দিয়ে দেবো দুধ। আর দুধ যেহেতু খুব বেশি পরিমাণে ছিল না, ওর মধ্যে কিছুটা আমাকে জলও দিতে হয়েছে। তো যাই হোক, খেতে কিন্তু বেশ অসাধারণ টেস্টি হয়েছিল। খেয়ে আর কাকে রিভিউ দেওয়াবো, তো কেউই আর রিভিউ দেয়নি, যেহেতু আমার ভিডিওর ব্যাপারটা এই বাড়িতে কেউ জানে না আমার বর ছাড়া। তো যেহেতু দেওরও ছিল তাই ওর সামনে আর ওইভাবে রিভিউ দেওয়ার ভিডিও কিছুই করিনি। আমার তো খুব ভালো লেগেছে, ওরাও বললো টেস্টি হয়েছে। আর এই যে দেখো গোলাটাও এরকম পরিমাণে গাঢ় করেছি, আর একটু পাতলা করলেও হয়ে যায়, কিন্তু আমার মনে হলো এটাই ঠিক আছে। তো এই যে দেখো সব উপকরণ রেডি করে নিয়েছি। আর দেখো বেগুন ফ্রিজে একটা ছিল, কিন্তু ওর বোটাটা ভেঙে যাওয়ায় আমি আলু কেটে নিয়েছি যাতে আমাকে এভাবে নাড়িয়ে দিতে সুবিধা হয়, সেটাও তোমাদের সাথে শেয়ার করার জন্য আমি দেখো একটু দেখিয়েও দিচ্ছিলাম আর নিজেকেও একটু দেখাচ্ছিলাম, যেহেতু আমি কাজ করছি আমাকেও তো একটু দেখাতে হবে, তাই না? তো দেখো পিঠেটা করাও আমি তোমাদের সাথে শেয়ার করছি, খুব সুন্দরভাবেই উঠে যাচ্ছিলো এটা রুটি করা তাও, আর তার মাঝখানে তেল দিয়ে অনেক কিছুই ভাজা হয় বলে দেখো তাওটা কেমন দাগ দাগও হয়ে গেছে।
আর
এভাবে হাতলটা ধরে বেশ ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু গোল করে নিলাম। তো গোল করে নেওয়ার পর এর মধ্যে ক্ষীরের পুরটা দিয়ে দেব। ক্ষীরের পুরটা দিয়ে দেখো খুন্তি দিয়ে কত সুন্দরভাবে স্মুথলি উঠে আসছে। তো এরকমভাবে যদি উঠে আসে না, একের পর এক পিঠে করতেও ভালো লাগে বেশ। আর আমার একা একা থাকলে না কাজ করতে অনেকটা মন বসে, মানে আমি একা থাকতে পছন্দ করি যেটা বলতে পারো সহজ বাংলায়। তো সবাই থাকলে এর এই মত ওর ওই মত, এই ফর্মা যে এভাবে না সেভাবে করো, ওভাবে না ওভাবে করো, এরকম শুনতে শুনতে আমার কাজে অতটাও আগ্রহ আসে না বা করতে ইচ্ছা করে না। একা একা ছিলাম, কেউ কিছু বলার নেই, নিজের মতো নিজে করেছি, যাক আমার কাছে তো সন্তুষ্টি যে আমি ভালো করেছি। সবাই খেয়ে ভালো বলেছে, আমার শ্বশুর শাশুড়িও এসে খেয়েছে, খাওয়ার পর ভালোই বলেছে যে দেখো এই কটা বানানো হয়েছে। তখন
রেডি হয়ে গেছে এক থালা পিঠে, কে কে খাবে চলে এসো। এবছর শীতের প্রথম পিঠেটা আমিই বানালাম, মানে এই বাড়ির ঠাকুরের জন্য বানাই প্রথমে আমার শাশুড়ি, তারপরে আর কি খাওয়া দাওয়া হয়, মানে আমার শাশুড়ি পরে খায়। তো এবছর আমিই বানিয়ে নিলাম।
পিঠে বানানো কমপ্লিট। রুটি বানানোর জন্য আর একটু পরে আসবো, মানে এখন আটাটা মেখে রেখে যাবো, এখনও এক গাদা জিনিস ছড়িয়ে ছিটিয়ে আছে, এগুলো ধোয়া মাজা করবো, পরিষ্কার করবো, তারপরে নটা তো বাজে।
তো রুটি তো করে নিয়েছিলাম বাড়িতে, আর নিয়ে এসেছিলো তরকা, আমরা তিনজন রুটি তরকা খেয়ে নেব।
তো সেটাই আর কি শেয়ার করছি। তরকাটা দেখতে কেমন কালো কালো হয়েছিল, কিন্তু কালো নয় ঠিক, যাই হোক খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল, একটু ঝাল ঝাল টাইপের হয়েছে। তারপর আর কি খাওয়া দাওয়া করলাম, এই যে বরকে দিচ্ছিলাম সেটাই ভিডিওতে তুলেছি একটু। তারপর আমি আর আমার দেওর খেয়ে আর তারপর খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, তো আর কিছুই শেয়ার করা হয়নি। এটা হচ্ছে পরদিন দুপুরবেলা আমার শরীরে আসার পর দেখো ওনা ওরা ওখান থেকে কি নিয়ে এসেছে, এই যে দেখো ভুজিয়া, তারপরে চাল ভাজা, এইসব জাতীয় বেশ অনেক কয়েক প্যাকেট নিয়ে এসছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।